আমরা খুব ভয়তে আছি।
কেন, কি ভয় হচ্ছে আপনাদের?
আমাদের ভয় হচ্ছে I I কার্ডটা কাটা পড়ে যাবে, বাল বাচ্চা নিয়ে কোথায় যাব, থাকার বাসা নেই, কিছু নেই, ভাড়া বাড়ি থাকি।
ভয় হচ্ছে I card tie card কাটা পড়ে যাবে, ওইটাই ভয় হচ্ছে।
কতদিন এখানে আছেন আপনি?
আমরা আছি প্রায় অনেক বছর, প্রায় কুড়ি বাইশ বছর, আরও বেশি হবে হয়তো।
অনেক বছর আছে, কুড়ি বাইশ বছর হবে।
এটা কুড়ি বাইশ বছর আছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বলবেন না। মূলত আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি জয়নগরে।
ও, এখানে কাছাকাছি রয়ে আছে।
কাছা
হুম হুম বাবা মার ভোটার লিস্ট
বাবা মার কারোর ভোটার লিস্ট নেই?
বাবা মার লিস্ট ছিল, কিন্তু এখন পাচ্ছি না, কোথায় হারিয়ে গেছে, বন্যা হচ্ছে, জল ঝড় বৃষ্টি হচ্ছে, কোথায় কি আছে এখন খুঁজে পাবো আমরা ওইগুলো?
ছিল।
এর জন্য আপনারা সরকারের কাছে কি বলবেন? আপনারা
সরকার যাতে আমাদের ভোটটা না কাটে এর জন্য।
আপনারা এখানে ভোট দেন?
হ্যাঁ,
হ্যাঁ, ভোট দিই।
এখানে কতজন থাকতে পারে? আনুমানিক কতজন আছে আপনাদের?
এই যে পাড়ার মধ্যে, পাড়ার মধ্যে প্রায়
হ্যাঁ,
গেটে পঁচিশ তিরিশ জন মতন হবে।
প্রত্যেকের কি ভোটার কার্ড আছে না?
না, হ্যাঁ অনেকের আছে, তাদের বাড়িতে আছে।
অনেকের আছে, অনেক বাড়িতে আছে।
আবার কিছু মেয়েদের এইখান থেকে আমাদের করে দিয়েছিল।
এইখানটা আইআইটি থেকে করে দিয়েছে।
আইআই আইআই অফিস আছে না, ওখান থেকে আমাদের কিছু করে। অনেক আতঙ্ক ঠিক আছে, মানুষের হয়তো চিন্তা ভাবনা, ঘুম টুম নেই অনেকের, বিভিন্ন রকম টেনশন আছে মানুষের।
আপনারা কতজন এখানে আছেন?
এখানে আছে তো অনেকজন, কিন্তু অনেকের বাড়িতে ভোটার আছে, অনেকের এইখান থেকে ভোটার সবার হয়েছে।
আচ্ছা, এখানে আপনার কি ভোটার হয়েছে?
হ্যাঁ, ওই তো বললাম দু হাজার তেইশ থেকে আমরা ভোট দিচ্ছি।
কত সালে? মানে দু হাজার দুইটা নেই।
না, সরকার তো দেখতেই হবে, না দেখলে আমরা চলবো কি? আমাদের পরবর্তীকালে কী হবে বল? আমরা একটা ব্যাংকের বই করতে পারবো না, একটা কোনো কিছু করতে পারবো না, ওগুলো যদি কেটে পেটে দেয়, ঠিক আছে। এই
আপনার কি
আবেদন আবার কী করবো বলো তো? কর্মী ঠিক আছে, আমাদের জন্য তো চিন্তা ভাবনা তো তাদের নিতেই হবে, না নিলে বা হবে কী করে, ঠিক আছে। আমরা তো এই ব্যবসা করে দেহ দেহ বিক্রি করে খাওয়া হয়।
এটা থেকে আপনার সংসারও প্রতিপালন করছেন?
হুম,
বাল বাচ্চাকে খাওয়াতে হচ্ছে, বুড়ো মাকে খাওয়াতে হচ্ছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা পশ্চিমপাড়া।
পশ্চিম পাড়া।
জন্ম এখানে বা আমার বাপ ঠাকুরদাদাও এখানে।
ও, এমনি কোথায় বাড়ি আপনার?
আমার নদিয়ায় বাড়ি।
এখানে কত বছর আছেন?
এখানে পাঁচ বছর।
তবু এই এসআইআর নিয়ে কি মনে হচ্ছে আপনাদের একটা আতঙ্ক, ভয় ভয় ভাব?
না, আমার কোনো মনে হচ্ছে না, কেননা আমার কোনো ভয় নেই।
এখানে যারা পঁচিশ তিরিশ জন মানুষ রয়েছে, যা আপনাদের মতো যারা রয়েছে কষ্ট করছেন, তাদের মধ্যে অনেকের তো কার্ড নেই, তাদের মনোভাব কি?
হ্যাঁ, তাদের হয়তো অসুবিধা বা ভয় তো থাকবেই, কেননা তারা যেহেতু পরে করেছে বা কারো দু বছর আগে হয়েছে, কারো তিন বছর আগে হয়েছে, তাদের তো আতঙ্ক থাকবেই।
পরিস্থিতি খুব খারাপ। তাদের জন্য সরকার যদি কিছু একটা মানে কাজের একটা সোর্স বা কিছু একটা যদি ব্যবস্থা করে দেয়, তাহলে তারা খুব উপকৃত হবে। এই যৌন ইয়েতে তারা লিপ্ত রয়েছে, তারা খুব খুব কষ্টের মধ্যে রয়েছে। দেয় প্লাস তাদের পেট চলার জন্য তাদের স্বামীর মোটামুটি যেহেতু বাইরে যাচ্ছে কাজ করতে, সেখান থেকে তারই মানে চলে আসছেন, মানে কাজ পাচ্ছেন না। পশ্চিমবাংলায় আমাদের সেরকম কোনো কাজ নেই, ওদেরকে যে একটা কাজ দিয়ে কিছু করাবে সেরকম ধরনের কোনো কাজ পাচ্ছে না। তারা খুব পেটের দায়, এখন বাধ্যতামূলক ওদের এই সব কাজগুলো করতে বাধ্য।